একটু রেস্ট করার জন্য। তা আমি মসজিদের অবস্থাটা খুবই শোচনীয় দেখলাম, তার জন্য মানে আপনাদের সঙ্গে একটু জুড়ে গেলাম। যে মসজিদটা খুবই ভালো, দেখতেও সুন্দর। আমি অনেক সময় এখানে রেস্ট করে থাকি। তো আজকে মসজিদটাতে আসার সময় দেখলাম যে মানে আপনাদের কি করে দেখাই, এই দেখেন মসজিদে এসছিলাম, এত পোকা, সব কিন্তু পোকা দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য পোকা আছে যেগুলো মানে মারা গেছে, কিছু কিছু হয়তো আছে। তো পোকাগুলো আপনারা দেখেন পুরো মসজিদেই আছে। আমি কিন্তু ঝাড় দিতে দিতে আসছি এবং ওখানে গিয়ে পড়লো। মানে এতটা পোকা আপনাদের মানে না দেখালে আমার মানে মনটা কেমনই করছিল যে এত পোকা আমি আমার নিজের জন্মে দেখিনি, তা আবার একটা মসজিদের ভিতরে এত পোকা। আমি এখানে হামেশাই রেস্ট করে থাকি, অনেক সময় রেস্ট করতে আসি এখানে আমি, মানে মালদাতে একটা কাজ থাকে তো ওখানে আমি রেস্ট করার জন্য আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পোকা ভিতরেও ছিল, আমি বের করে আনলাম আর ওখানে জমা করে রেখেছি, দেখতে পাচ্ছেন খুবই পোকা। তা আপনাদের সকলকে বলবো এরকম মসজিদ অপরিষ্কার থাকলে আপনারা পরিষ্কার করবেন, কারণ মসজিদ পরিষ্কারের সওয়াব আল্লাহ তাআলা নিজেই দেবেন। খুবই। আর একটা কথা আমাকে ভাবনায় ফেললো যে আমি আজকে আসতে চাইছিলাম না এখানে, কিন্তু মানে আমি ধরতে গেলে মানে জোর জবরদস্তি আসা, আসার পর আমি এখন ভাবতে পারছি যে না, এখানে আসাটা আমার জন্য হয়তো জরুরি, আল্লাহ নিজেই তো করে রেখেছেন, কারণ মসজিদটা পরিষ্কার করানোর দায়িত্ব আমার হাতেই ফেলেছেন আল্লাহ। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন অনেক বড় মসজিদ, যেটা পরিষ্কারটা হয়তো পোকাটি হয়তো তিন চার দিন আগে মারা গেছে, কিন্তু পরিষ্কার করার লোক হয়তো আল্লাহ আমাকেই নির্বাচন করেছেন। তার জন্য আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। সত্যি মসজিদ পরিষ্কার করার দায়িত্ব, আর মসজিদ পরিষ্কার করার জন্য করার জন্য যখন নিজেকে আমাকে মনে হচ্ছে যেন আল্লাহ নিজেই আমাকে দায়িত্ব দিয়েছেন। সত্যি আপনারা দেখতে পাচ্ছেন এত পোকা আমি আমার জন্মেও দেখিনি, আপনারা দেখে থাকলে আমাকে জানাবেন। আমি সত্যিই দেখেন দেখেন এত পোকা, ঝাড় দিতে ঝাড় দিতে দিতে আমারই ঘাম ছুটে গেছে। ফ্যান চালাতে পারছি না, ফ্যান অনেক আছে, ফ্যান চালাতে পারছি না, কারণ হালকা পোকা তো আবার মানে এলোমেলো হয়ে যাবে, যেখানকার জিনিস সেখানে চলে যাবে। ওই জন্য আমি ঝাড়টা দিচ্ছি ঠিকই। আপনারা দেখতে পাচ্ছেন কত পোকা এখানে। হ্যাঁ, এটা হচ্ছে পিরোজপুর মসজিদ। পিরোজপুর মসজিদ, এখানে এত পোকা আমি পরিষ্কার করতে গিয়ে আমি নিজে হতবাক হয়ে গেছি। তা আপনারা কমেন্টটা আমাকে জানাবেন যে কোথা থেকে দেখছেন, হয়তো সাত আটজন দেখছেন ঠিকই। তা আমি নিজেকে ধন্য মনে করছি জানো, যে আল্লাহ হয়তো আমাকে নির্বাচন করেছেন এই মসজিদটা পরিষ্কার করার জন্য। আমি আজকে এই মসজিদে আসতে চাইছিলাম না, মালদাতে একটা কাজ থাকার জন্য আমাকে এই মসজিদে আসতে হলো। তা আমি নিজেকে গর্বিত মনে করছি। আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, কারণ আমি একটা ছোট ইউটিউবার, স্বপ্ন অনেক যে বড় ইউটিউবার হব। আমি আজকে পোকাগুলো দেখাচ্ছি, কি পোকা, অসংখ্য পোকা, যেগুলো আমি আমার লাইফে আমি কোনোদিন দেখিনি। অসংখ্য পোকা পুরো মসজিদটাতেই বিছিয়েছিল এই পোকাগুলো, এত পোকা দেখতে পাচ্ছেন। লাইক দিবেন, পাশে লাইক দিয়ে আমার সাথে থাকেন। পোকাগুলো দেখাচ্ছি আপনাদের, বেহিসাব এত পোকা আমি আমার লাইফে দেখিনি। তো কমেন্টে জানান যে আপনারা কোথা থেকে দেখছেন, আর প্লিজ
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ইসলামিক কন্টেন্ট বানাই, আমার ভিডিও দেখতে পেলে দেখবেন ভিতরে অনেক ইসলামিক কন্টেন্ট।
আছে যেগুলো আমি বানাচ্ছি। এখন আমি রানিং ঝাড় দিয়ে যাচ্ছি, অনেক পোকা আছে তো তাই জন্য ঝাড় দিতে হচ্ছে। আর গরমও লাগছে, ফ্যান চালানো যাচ্ছে না, ফ্যান চালাতে পারছি না আমি এখন। ফ্যান চালালে পোকাগুলো সব উড়ে যাবে। তো আমাকে লাইক দেন না গো, লাইক দিয়ে পাশে থাকেন। কে কোথা থেকে আছেন একটু কমেন্টে সত্যি জানাবেন, আমি কমেন্টের জন্য আশা করব। সত্যি মসজিদ পরিষ্কার করার সৌভাগ্য সবার থাকে না, আর আমাকে নিজে মনে হচ্ছে যেন আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছেন মসজিদটা পরিষ্কার করার জন্য। কারণ আপনাদের একটা শর্ট ভিডিওতে দেখাবো মসজিদটার প্রথমেই প্রাথমিক অবস্থাটা কেমন ছিল। অনেক পোকা, এরকম পোকা আমি আমার লাইফে দেখিনি। আপনারা দেখে থাকলে আমাকে বলবেন যে এত মসজিদে এত পোকা একদিনে কোথাও দেখেছেন কিনা। সত্যি আমি হতবাক হয়ে তাকিয়ে আছি, ঝাড় দিচ্ছি তাও মনে হচ্ছে যে কি সরিষার দানার মতো পোকা। আমার লাইক দিয়ে পাশে থাকেন, ধন্যবাদ। মসজিদ পরিষ্কার করা খুবই একটা ভালো কাজ, সওয়াবের কাজ, এবং আল্লাহ আমাদের সকলকে মসজিদ ঘর পরিষ্কার করার তৌফিক দান করুক। মসজিদ পরিষ্কার করতে গিয়ে আমি এতগুলো পোকা পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন সেই পোকাগুলো। আপনারা আমাকে সাহায্য করবেন, মসজিদটা পরিষ্কার করলাম, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দাদা ভাই। কারণ মসজিদটা দায়িত্ব আমাকে আল্লাহ দিয়েছেন। আমি আজকে মসজিদে আসতেও চাইছিলাম না, কিন্তু আমাকে মসজিদে আসতে হলো একটা কারণবশত। এবং মসজিদে দেখছি যে প্রচুর পোকা, আপনাদের পোকাগুলো দেখলে পারবেন। আবার দেখাচ্ছি আপনাদের পোকাগুলো, লাইক দিয়ে পাশে থাকেন। বেহিসাব পোকা, অনেক পোকা দেখতে পাচ্ছেন, সব পোকা এগুলো, কিন্তু এগুলো অন্য কিছু না। আপনাদের দেখাই, পুরো মসজিদটাতে বিছিয়েছিল, পুরো মসজিদটাতে এভাবে বিছিয়েছিল পোকাগুলো। হ্যাঁ, এটা মালদা জেলায় পিরোজপুর মসজিদ, আপনারা
হয়তো দেখেছেন। চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একজন হলেও আমাকে কমেন্ট করেন প্লিজ, আমার কমেন্ট দেখার খুব ইচ্ছা, যেহেতু ইউটিউব চ্যানেলটা নতুন তো, আমি কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে আমাকে। ঠিক আছে, আমি আমার লাইভটা এখানে ইতি করছি। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ। লাইক দিয়ে পাশে থাকেন আর সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইবটাই আমার এখন খুবই প্রয়োজন। কারণ হাজার সাবস্ক্রাইব না হলে ইউটিউবের কিছুই না, কোনো দামই নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ। লাইভ ভিডিও অফ কীভাবে করে এটাও আমি জানি না। মসজিদ পরিষ্কার, মসজিদ পরিষ্কার করতে আপনারা ভালোবাসলে লাইক দেন। ধন্যবাদ।